শ্রমিক অসন্তোষকে কেন্দ্র করে পোশাক শিল্পে অস্থিরতা না কাটলে আগামীকাল থেকে কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধের হুমকি দিয়েছেন কারখানা মালিকরা। আজ ঢাকায় বিজিএমইএ কার্যালয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সঙ্গে কারখানা মালিক ও সংগঠনের নেতাদের বৈঠক হয়।
শ্রমিক অসন্তোষে অনেকটাই স্থবির হয়ে পড়েছে তৈরি পোশাক শিল্প। শ্রমিকদের শান্ত করতে নয় সেপ্টেম্বর প্রশাসন, কারখানা মালিক ও শ্রমিক নেতাদের সঙ্গে বৈঠক করেন বিজিএমইএ এর নেতারা। বৈঠকে দাবি মেনে নেওয়ার পরও পরিস্থিতির উন্নতি না হলে বুধবার থেকে অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধ করতে শুরু করেন মালিকরা। পরিস্থিতি স্বাভাবিক করার লক্ষ্যে শনিবার বিজিএমইএ এর পক্ষ থেকে তৈরি পোশাক কারখানায় চলমান সংকট ও উত্তরণের পথ শীর্ষক মতবিনিময় সভার আয়োজন করা হয়।
অত্যন্ত দুঃখের বিষয়, এখনও অনেকগুলি ফ্যাক্টরি বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা সত্ত্বেও এডি ব্যাংকগুলি অনেক ভোগান্তির শিকার হচ্ছে আমাদের মালিকেরা। কিছু ফ্যাক্টরি কিছু ব্যাংকের জটিলতার কারণে বাংলাদেশ ব্যাংক থেকে ক্লিন গাইডলাইন দেওয়া আছে, তারপরেও তাদের মধ্যে একটা গড়িমসি আছে।
সভায় মালিকপক্ষ দাবি করে, ছাত্র আন্দোলন থেকে এখন শ্রমিকদের আন্দোলন। এমন অস্থিরতায় উৎপাদন ব্যাহত হচ্ছে, ফলে বিদেশি ক্রেতা হারাচ্ছেন তারা।
শ্রম নেতৃবৃন্দ বলুক যে আমাদের বেতন বাড়াতে হবে, আমাদের মজুরি বাড়াইতে হবে, এই জায়গা করতে হবে, অবশ্যই আমি করতে রাজি, আমরা করব। আমাদের সাধ্যের মধ্যে থাকলে অবশ্যই করব। আপনারা যা লিখে দিবেন, আমি অন্তত বলে দিলাম, যা চান আমি লিখে দেবো। ফ্যাক্টরি না চলে না চলবে, কিন্তু এইভাবে আমাদেরকে শ্রমিকদের গিয়ে বহিরাগত আর মার খাওয়ান না।
অন্যদিকে শ্রমিকদের দাবি দাওয়া তুলে ধরেন শ্রমিক নেতারা।
এইখানে যদি আমারই কথা বলার অধিকার না থাকে, সেটাই যদি কণ্ঠ চেপে ধরা হয়, তাহলে সাধারণ ওয়ার্কারদের অবস্থাটা আমাদের সবারই বুঝতে হবে।
পৃথিবীতে যত ধরনের সংঘাত রয়েছে সব সংঘাতের সমাধান কিন্তু আলোচনার মাধ্যমেই হয়েছে।
আজকে যেভাবে চলতেছে, শুধু আজকে না, এইভাবে কারখানাগুলোর যথারীতি চলবে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার কাজ করছে বলে আশ্বস্ত করেন শিল্প উপদেষ্টা।
আগামীকাল ফ্যাক্টরি চলার জন্য কথা হয়েছে, ট্রাইপার্টাইট বডি হয়েছে, যেখানে শ্রমিক মালিক সবাই কথা বলতে পারবেন। কালকে শ্রমিকদের অনুরোধ জানানো হয়েছে যেন তারা দেখেন, নেতৃবৃন্দ আছেন, যেন কালকে ফ্যাক্টরিগুলো চলে। যেই যেই ফ্যাক্টরিতে কালকে সমস্যা হবে সেই সব ফ্যাক্টরির ব্যাপারে আমরা ব্যবস্থা নিব, আমরা বিশেষ ব্যবস্থা নিব।
সভায় আশ্বস্ত হলে রবিবার থেকে কারখানা খুলতে রাজি হন মালিকরা। তবে আধা বেলার পর শ্রমিকরা আবার কর্মবিরতিতে গেলে নো ওয়ার্ক নো পেইড বিধানে অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধের ঘোষণা দেয় মালিকপক্ষ।
ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে দেশের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করার জন্য কোনো মহল চেষ্টা করে, সেটাও আমরা মনে রাখব।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।